Good morning everyone. এরকম বৃষ্টি ভেজা সকাল কার কার পছন্দ অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লাগে, কিন্তু আর কি করা যাবে, বাড়িতে বসে থাকলে তো হবে না, কাজে তো বেরোতেই হবে। আর এই টাইম ফুলগুলো তো সবার ব্যালকানিতে একটা টবে হলেও আছে, কি সুন্দর লাগে তাই না? আজকে আমার উঠতে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ এরকম সুন্দর ওয়েদারে কার উঠতে ভাল লাগে বলো। ব্যালকানিতে আসার পর আমার ইচ্ছা করছিল জাস্ট একটা চায়ের কাপ নিয়ে এখানে বসে যাই আর সুন্দর ওয়েদারটাকে এনজয় করি, কিন্তু পার্লারে তো যেতেই হবে, তাই জন্য চলো এবার রেডি হয়ে নিই আমি। আর এই গাছটা দেখো অনেকদিন আগে বসিয়েছিলাম, বেশ বড় হয়ে গেছে, এটা একটা বড় টবে দিয়ে দিতে হবে। আর এখানে দেখো আমাদের গোপুসোনা বসে আছে, কতটা কিউট লাগছে তাই না? অনেকটাই বেলা হয়ে গেছে বলে ভাবলাম একবার স্নান টান করিয়ে দিই। আর রাধা অষ্টমীর ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো এখানে আমরা পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। প্রতিদিন আমি পুজোটা দিয়েই কাজে বেরোই, কারণ পুজোটা দিয়ে কাজে বেরোলে ভীষণ পজিটিভ একটা ভাইব কাজ করে। এখানে মা করেছিল বিউলির ডাল আর ভেন্ডি আলু ভাজা, আর আমি করেছিলাম কুমড়ো ভাজা। এই দিয়ে লাঞ্চটা সেরে পার্লারে চলে এসেছিলাম। আর এখানে দেখো চারটে বডিগার্ড আমার পার্লার পাহারা দিচ্ছে। তারপর পার্লার খুলে ধূপ টুপ দেখিয়ে কাজটা স্টার্ট করে দিলাম, কারণ আজকে আমার ক্লাসও করানো আছে। আর আজকে ছিল কালারের ক্লাস, আজ ছিল হাইলাইটের ডেমনস্ট্রেশন। তো ওর মুখ থেকে শুনে নাও ওর কেমন লাগলো।
তো তুই আজকে আমার এখান থেকে কালার করালি, হাইলাইটস করালি, তো তোর কেমন লাগলো সেটা একটু বল।
সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে। আমি ভাবতে পারিনি যে আমার চুলে এত সুন্দর হবে। সত্যি খুব সুন্দর হয়েছে।
তুই প্রথমে খুব কনফিউজ ছিলিস, কারণ প্রথমবার করছিস তুই।
প্রচণ্ড প্রচণ্ড প্রথমবার। হুম, খুবই সুন্দর হয়েছে আমার চুল।
হ্যাঁ, তো তোর কেমন লাগলো একটু ঘুরে দেখিয়ে দে চুলটাকে একটু।
তোমাদের কেমন লাগলো কালারটা অবশ্যই জানিও। যদি তোমরা এরকম কালার করতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেন সন্ধেবেলা এসে রেডি হয়ে নিয়েছিলাম খোকনের বার্থডে ট্রিট নেওয়ার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।